আসসালামু আলাইকুম, ডাক্তার A. R. M. JAMIL বলছি। আমরা আজকে ভিডিওতে একটা গাইডলাইন ফলো করব বা গাইডলাইন দিব, সেটা হচ্ছে ইস্ট্রোজেন ডমিনেন্স আমরা কীভাবে সাধারণত চিকিৎসা করি বা করা উচিত। তো এটা হচ্ছে প্রথমে আমাদের ফুড হ্যাবিটটাকে খেয়াল রাখতে হবে যে আমাদের খাবারের মেনুতে কী কী থাকবে। আমাদের খাবারগুলো এমনভাবে থাকবে যেন আমাদের প্ল্যান্ট বেসড, আমাদের ন্যাচারাল প্ল্যান্ট বেসড খাবার থাকবে, যেটা ইনসুলিনকে কমিয়ে আনতে সাহায্য করবে এবং কোনো নন জিএমও খাবার আমরা রাখবো, অর্গানিক খাবার বেশি করে খাবো, হেলদি অয়েল খাবো এবং হচ্ছে আমরা রিফাইন্ড কার্বোহাইড্রেট অ্যাভয়েড করব এবং পেস্টিসাইড, হার্বিসাইড দিয়ে যে খাবারগুলো তৈরি করে যেগুলো জেনোইস্ট্রোজেনের কারণ সেগুলো অ্যাভয়েড করব। যে পানিটা খাবো সেই পানিটা যেন ক্লোরিনেটেড, ফ্লোরিনেটেড মুক্ত থাকে সেগুলো খেয়াল রাখতে হবে। তো এইভাবে আপনাকে আসলে এখনকার সময় হেলদি থাকতে গেলে এগুলোকে ফোকাস রাখতেই হবে, কারণ এটা নিয়ে আমরা আসলে খুব বেশি প্রবলেম ফেস করছি যারা রিয়েল মানে পেশেন্টটাকে খাবার বা লাইফস্টাইল দিয়ে ভালো করতে চাচ্ছি, ঠিক আছে? তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং যারা অ্যালকোহল, বিয়ার বা এই জাতীয় লিভারের যেই খাবারগুলো লিভারকে ডিরেক্টলি হিট করে বা ইনজুরি করে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া আমাদের ক্রুসিফেরাস ভেজিটেবল অর্থাৎ ব্রোকলি, ব্রাসেলস স্প্রাউটস, কেল, ঠিক আছে, ফুলকপি, কলিফ্লাওয়ার, এই খাবারগুলো খেতে হবে। কারণ এই খাবারগুলোতে দেখা যাচ্ছে যে দুইটা উপাদান খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ইন্ডোল 3 কার্বন এবং ডাই ইন্ডোল মিথেন। হ্যাঁ, এই দুটা কম্পাউন্ড থাকে যেটা হচ্ছে আমাদের ইস্ট্রোজেনগুলোকে ব্রেকডাউন করতে সাহায্য করে এবং ইস্ট্রোজেনের ডমিনেন্সটাকে প্রিভেন্ট করে। সো এটা খুবই ইম্পর্টেন্ট খাবার। এছাড়া আমাদের গাট মুভিং, আমরা যেটা বললাম যে পেটের কষা পায়খানা যদি থাকে কারোর, সেটা ঠিক করতে হবে, লিভারকে ডিটক্স করতে হবে। লিভার কফি এনিমা এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটা হচ্ছে কোলন ক্লিনজও করে এবং লিভার ডিটক্সিফিকেশনে সাহায্য করে। তো কফি এনিমা আমরা করতে পারি। এছাড়া হচ্ছে যাদের জেনেটিক্যাল কিছু প্রবলেম থাকে লিভারে ফেজ এনজাইমগুলোতে, যেটা আমরা টেস্ট করলে হোমোসিস্টিন লেভেল বেশি পাই, তো এক্ষেত্রে আমরা মিথাইলেশন মানে মিথাইল বি কমপ্লেক্স ব্যবহার করতে পারি যাদের লিভারে ফেজ 1 এবং ফেজ 2 এনজাইমের ঘাটতি আছে, তো এটা একটা ইম্পর্টেন্ট। এছাড়া আমরা যেটা বলেছিলাম যে বিটা গ্লুকোরোনাইডেস যে এনজাইম ব্যাড ব্যাকটেরিয়া তৈরি করে সেটাকে প্রিভেন্ট করার জন্য টেম্পোরারিলি ক্যালসিয়াম ডিগ্লুকোরোনেট গ্লুকোরেট নামে সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেটা খুব হেল্প করে। আর এটা হচ্ছে ওমেগা-3 খেতে হবে। ওমেগা-3-র মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি আছে, ভিটামিন D3 এবং K2, এটাও অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, সাথে অন্যান্য অনেক উপকার আছে। গ্লুটাথিয়ন, এটা একটা সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যেটা লিভারকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। অনেক ভালো প্রোবায়োটিক পাওয়া যায়, প্রোবায়োটিক খেতে হবে বা প্রোবায়োটিক সমৃদ্ধ যে খাবার, ফার্মেন্টেড খাবার, সেগুলোকে আমাদের গ্রহণ করতে হবে। তো এইভাবে আমরা যদি সব ধরনের খাবারগুলো খাই এবং জেনো এস্ট্রোজেন প্রিভেন্ট করি এবং আমাদের শরীরে যদি ফিমেলরা যদি প্রজেস্টেরন বাড়িয়ে রাখতে পারি, তো সেটা অনেক সময় বায়োআইডেন্টিক্যাল প্রজেস্টেরন ক্রিমও ব্যবহার করা প্রয়োজন হয় কিছু কিছু সময়, সেটা অবশ্যই আপনার চিকিৎসক আপনাকে অ্যানালাইসিস করে দিবেন। তো এই বিষয়গুলো খেয়াল করলে আপনারা ইস্ট্রোজেন ডমিনেন্স থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়া মানসিক প্রশান্তির জন্য ভালো ঘুম, সুন্দর লাইফস্টাইল, স্ট্রেস বা অ্যাংজাইটি মুক্ত জীবনযাপন করা, যেন কর্টিসল লেভেল শরীরে কম থাকে, এই সামগ্রিক বিষয়গুলো আপনার চিকিৎসক আপনার সাথে কথা বলে আপনার প্রবলেমগুলোকে অ্যাড্রেস করে এবং সেভাবে আপনাকে অ্যাডভাইস দেবে। তো আমি দিন শেষে যেটা বলছি যে ইস্ট্রোজেন ডমিনেন্স হলে হতাশার কিছু নেই এবং সঠিক চিকিৎসা নিন এবং আপনি নিজেদেরকে সুস্থ করে তুলুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি জনস্বার্থে করা, সবাই মাঝে শেয়ার করে দিন। কোনো মতামত বা কোনো কমেন্ট থাকলে মন্তব্য সেকশনে জানান। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।